প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম শাঁখারিপাড়া আয়নাল ভাইয়ের খামারে। এখানে দেখতে পাবেন বিভিন্ন জাতীয় মা ছাগলের বাচ্চা। এখান থেকে মূলত বাচ্চাগুলোকে অনলাইনে সেল করা হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ছাগলগুলোকে দেখাবো। আসসালামু আলাইকুম রাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের খামারে দেখার জন্য। আপনাদের এখানে কি কি ছাগল আছে?
আপা আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের খামার ভিজিট করার জন্য। আমাদের এখানে আছে তোতাপুরি ক্রস, বিটল ক্রস, দেশি ছাগল।
তো ভাইয়া মনে হচ্ছে যে আপনাদের এখানে ক্রস জাতীয় মা ছাগলগুলো বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা এখন বর্তমানে সবগুলো মা ছাগল কালেকশন করি এবং আমাদের এখানে 6 মাস থেকে 7-8 মাসের বাচ্চা, এগুলো সবই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এগুলো কি অনলাইনে সেল করেন?
জি জি জি, আমরা অনলাইনে সেল করি।
যাক, আপনাদের খামারটা দেখে অনেক ভালো লাগলো।
তো ভাই আপনাদের এখানে তো দেখা যাচ্ছে যে এখন ঠান্ডার সময় চলে আসলো, তো এদের ঠান্ডার জন্য কি প্রিপারেশন চলতেছে?
আমাদের মূলত ঠান্ডার জন্য ওই যে ঘরগুলা আমরা 3 ফিট উচ্চতায় করি এবং শীতের জন্য পর্যাপ্ত পরিমাণ ওই যে কাগজ দিয়ে চারিদিক ঢেকে রাখি এবং খোল খাওয়াই এখানে এবং কাঁঠালের পাতা যাতে এখানে ঠান্ডা না ঢোকে সেইগুলো ব্যবস্থা আমরা করি।
ছাগল তো প্রথমত ঠান্ডায় অনেক দুর্বল, তো সেজন্য আপনারা এখানে এই শীতের দিনে দেখা যাচ্ছে যে চারপাশ ঢেকে দেন যাতে বাতাসটা না ঢোকে।
জি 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 জি।
তারপরে এমনি কয়টার সময় আপনারা রোদে বের করে দেন এগুলাকে?
আমরা ছাগলগুলো মূলত বের করে
মূলত শীতের দিন এখন ছাগলগুলা যে একটু রোদ পাওয়ার জন্য কয়টার দিকে বের করে দেন আপনারা?
আমরা মূলত 9:30 9:45 এরকম টাইমে ছাগলগুলো বের করি এবং
কতটুকু সময় রোদে রাখেন?
এই তো আপনার 10টা থেকে 4টা পর্যন্ত। এরপর আবার সবগুলো ছাগলই আমাদের খামারে ঢুকে যাবে।
তো ওদের এমনি কি কি খাবার দেন ওরা, মানে স্বাস্থ্যসম্মত এই ভালো থাকার জন্য, মানে ওদের গ্রোথ বাড়ানোর জন্য এই ধরনের কি কি খাবার দেন ওদেরকে?
ওদের মূলত খাবার দিই আমরা কাঁঠালের পাতা, তারপরে ছোলার ভুসি, গমের ভুসি আর ন্যাচারাল ঘাস। এখানে আমরা লালি ব্যবহার করি।
মানে মূলত আপনারা যে ন্যাচারাল খাবারগুলো আছে সেগুলোই ওদেরকে দেওয়া হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
এখানে লালি ব্যবহার করি, বিট লবণ ব্যবহার করি
আচ্ছা আচ্ছা
এবং খড়, কাটিং খড় ব্যবহার করি এখানে।
আচ্ছা। তো কত এখান থেকে যে ছাগলগুলো, এগুলো কি আপনারা বাচ্চা সংগ্রহ করেন না আপনাদের এখান থেকেই বাচ্চা হয়?
না না না, আমরা বিভিন্ন হাট থেকে একদম কোয়ালিটিফুল বাচ্চা সংগ্রহ করি এবং এটা অনলাইনে সেল করি সারা বাংলাদেশে।
আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওরা কি সুন্দর করে কাঁঠালের পাতা খাচ্ছে। আসলে এটা ওদের খুব ফেভারিট একটা খাবার। আর এখানে ছাগলগুলো সবই ছোট ছোট, আর এরা মূলত ছোট ছাগলই ওরা কিনে এবং ছোটগুলাকে সেল করে। 6 মাসের থেকে মনে হয় বিক্রি শুরু হয় এদের। এটা 100% বিটল ছাগলের একটি বাচ্চা। কানগুলো বিশাল বড় বড়, সাদার ভিতরে লাল, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। চমৎকার একটি ছাগল, ও কিন্তু অনেক বড় হবে। ভাই এটার বয়স কত হবে?
এটার বয়স 4 মাস।
ও, তাহলে এটার হাইট মানে কতটুকু হয়?
এগুলা হাইট প্রায় 18-19 ইঞ্চি বেশি।
দেখতে কিন্তু অনেক।
প্রিয় দর্শক, আমাদের আয়নাল ভাইয়ের খামারটি যদি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।